বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে একটা দারুণ খুশির দিন, আমরা যাচ্ছি বাড়ি। আজকে পঞ্চমী। তো এবারে আরেকটু অন্যরকম হবে। আমরা এবারে ট্রেনে বা প্লেনে কোনো ট্রেন প্লেনে যাচ্ছি না, এবারে আমরা যাচ্ছি গাড়িতে করে, আমাদের নিজেদের গাড়িতে করে। তো আজকে আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলো পরে এবার দেখতে থাকো।
দেখো এখন আমরা পার্কিংয়ে এসে গেছি, গাড়ি বের করছে। তো দেখো আজকে আমি শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো অনেক দিন শাড়ি পরা হয়নি, তো আজকে ইচ্ছা গেল একটু শাড়ি পরি, তো ওই জন্য দেখো শাড়ি পরেছি আজকে।
তো দেখো আমরা এখন পেট্রোল পাম্পে এসে দাঁড়িয়েছি গাড়িতে পেট্রোল ভরানোর জন্য। তো দারুণ মজা আসছে কিন্তু, এই প্রথমবার গাড়িতে করে বাড়ি যাচ্ছি, ভালোই লাগছে। নাহলে প্রতিবারে তো নয় ফ্লাইটে নাহলে ট্রেনে করে যাওয়া হয়।
তো দেখো এখানে আমাদের পিছনে ব্যাগ ট্যাগ রাখা আছে।
তো দেখো আমাদের প্রচুর খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা ওই হাইওয়ের সাইডেই একটা রেস্টুরেন্টে এসেছি খাবার খেতে। আমরা তো বেরিয়েছি ছটা কুড়ির সময়, তো প্রচুর খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা এখন খাবো।
আমাদের খাবার এসে গেছে, এখানে আছে পনির পরোটা আর এই যে কফি।
দেখো বৃন্দাবন পেরিয়ে
যাচ্ছি, এই যে এবার মথুরা ঢুকবো। এই যে ছেলে বসে আছে দেখো। বন্ধুরা দেখো, ভেবেছিলাম লখনৌতে থাকবো, থেকে শাড়ি টাড়ি কেনাকাটা করব, কিন্তু হবে না, আবার বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে। তো তো তোমাদের দাদাভাই দুটো আমার জন্য শাড়ি কুর্তি সব কিনে নিয়ে গেছিলো। খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায় এখানে, আর কুর্তিগুলোও খুব সুন্দর, সেই জন্য খুব ইচ্ছা ছিল থেকে এখানে কেনার, কিন্তু হবে না, পরে যখন আবার আসবো তখন হবে, এখন আর কেনা কেনাকাটা করা যাবে না, তাহলে বাড়ি যেতে আবার দেরি হয়ে যাবে, অনেক দূরের রাস্তা তো বুঝতেই পারছো, সেই জন্য। আমরা লখনৌ থেকে দু ঘন্টা পেরিয়ে চলে এলাম। তো এখন বাজে আড়াইটা, তো এখন খিদে পেয়েছে, তো একটা রেস্টুরেন্টে এলাম, খাবো। তো তোমাদেরকে রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর রেস্টুরেন্টটা। বন্ধুরা আমরা এখন বারাণসী পৌঁছে গেছি। তো দেখো তোমরা আজকে রাত্রে বারাণসীতেই থাকবো, তারপরে আবার সকালবেলা বেরোবো বাড়ির জন্য। তো এখন তোমাদের দাদা ভাই গেছে হোটেল দেখতে, তো হোটেলে আজকে তো রাত্রে থাকতে হবে, সেই জন্য এখন গেছে হোটেল দেখতে। আমি গাড়ির মধ্যেই বসে আছি, দেখে আসুক কি বলে দেখি। এই হোটেলটা পছন্দ না হলে আবার অন্য কোনো হোটেল যেয়ে দেখতে হবে। তো আজকে রাত্রে এখানেই থাকবো, আবার সকালবেলা ছটা সাড়ে ছটা সাতটা নাগাদ বেরিয়ে পড়বো।
তো দেখো আমরা এইমাত্র হোটেলে পৌঁছে গেলাম, হোটেলের রুমের ভেতরে চলে এসেছি। তো এসেই বসে পড়েছি। এবার একটু শাড়ি টাড়ি ছেড়ে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে দেখানো হলো না কি কি খেলাম। ওই ভাত, রুটি, সবজি এসব খেয়েছি, পনিরের সবজি, ডাল এসব খেয়েছি। আর এখন আমরা এবার শুয়ে পড়বো, সারাদিন জার্নি করে আসা হয়েছে। তো টাটা।
Yeah.